সবচেয়ে বড় প্রবলেম ইয়াং জেনারেশনের এখন যেটা সেটা হচ্ছে মাস্টারবেশনের সমস্যা হস্ত সমস্যা লট অফ ইয়াং পিপল দে হ্যাভ দিস প্রবলেম বেশিরভাগ যুবক আজকে মাস্টার বেইসের মতো একটা বাজে অভ্যেসে তারা জড়িয়ে গিয়েছে এবং অনেক যুবক আমাকে পেজে মেসেজ দেয় যে হুজুর মাস্টার বেসনের মতো সমস্যা আমি পরিপূর্ণভাবে জড়িত কীভাবে এটা ওভারকাম করতে পারি সো আজকেই আমরা এই বিষয়ে সমাধান দিব ইনশাআল্লাহ যে হাউ টু ওভারকাম দ্য অ্যাডিকশন অফ মাস্টার বেশন কীভাবে আমরা মাস্টার বেইসের মধ্যে এই বিশাল বড় সমস্যার থেকে ওভারকাম করে বের হয়ে আসতে পারি টুডে উইল ডিসকাস অন দিস ম্যাটার ইনশা আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক প্রথমেই আপনাকে বুঝতে হবে মাস্টার বেশনটা হচ্ছে ইস লাইক এ জেনা এটা হচ্ছে জেনার সামিল মাস্টার বেশন যে যুবকরা করে তারা আল্লাহ তালার দেওয়া কোটি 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 শুক্রানো এক মুহূর্তে নষ্ট করে ফেলে ইন দ্য ডে অফ জাজমেন্ট কেয়ার মতো কঠিন ময়দানে আল্লাহ তালা তাদের আঙ্গুল থেকে বাচ্চা বের করবেন আঙ্গুল ফুটে ফুটে বাচ্চা বের হবে এর কারণটা হচ্ছে তারা আঙ্গুলের মাধ্যমে হস্তমৈথন করেছে তাহলে আপনি একটু ভেবে দেখেন যে মাস্টার বেশনটা কত বড় একটা গুণা কিন্তু এটা আমাদের ইয়াং জেনারেশনের মাঝে একটা সহজ গুণা হয়ে গিয়েছে এটা মারাত্মক বড় গুণা কিন্তু এটাকে আমরা গুণা মনে করছি না সো আজকে আমরা জানবো যে হাউ টু ওভারকাম মাস্টারবেশন যদি আপনি মতো অ্যাডিকশন থেকে বের হয়ে আসতে চান সর্বপ্রথম যে আমুলটি আপনাকে করতে হবে যে বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে এই যে ফার্স্টলি ইউ হ্যাভ টু জাস্টিফাই দ্য টাইম দ্য টাইম ওয়ে ইউ আর মোর ইন্টারেস্টেড ইন মাস্টারবে আপনাকে সেই সময়গুলো যাচাই বাছাই করে বের করতে হবে যে সময় আপনার মাস্টারবেশন করতে সবচেয়ে বেশি মনে চায় বা আপনি সব সময় তো এটা ফিল করেন না যে আমার এখন এটা করতে মন চাচ্ছে কিন্তু কিছু কিছু স্পেসিফিক টাইম আছে নির্ধারিত সময় আছে যে সময়ে বেশিরভাগ যুবক যুবতী এই মাস্টারভেশনের মতো এই নেশায় বেশি আসক্ত হয়ে যায় যেমন ফর এক্সাম্পল একটা সময় যে সময়টা হচ্ছে রাতে ঘুমানোর পূর্বে রাতে ঘুমানোর পূর্বে যখন আমরা ঘুমাতে যাই বিছানায় তখন অনেক যুবকের মাথায় এই চিন্তা আসে যে এখন আমাকে মাস্টার বেসন করে ঘুমাতে হবে তখন তাদের ভিতরে এই বিষয়ে বেশি তাদের আগ্রহ কাজ করে সো আপনাকে ফার্স্টলি ইউ হ্যাভ টু জাস্টিফাই দ্য টাইম দ্য টাইম ওয়েন ইউ আর মোর ইন্টারেস্টেড ইন মাস্টার দ্য টাইম ওয়েন ইউ আর মোর ইন্টারেস্টেড ইন মাস্টার বেয়িক আপনি সবাইগুলো যাচাই বাছাই করবেন যে কোন সময় আমার হস্তমথন করতে সবচেয়ে বেশি মনে চায় ফর এক্সাম্পল অনেক সময় টয়লেটে যখন আমরা যাই একাকিত্ব থাকলে সয় আমাদেরকে ওয়াশ ওয়াশা দেয় মাস্টার বেশি করার জন্য এই জন্য এই সময়গুলো যাচাই করতে হবে কি করতে পারেন রাতে যতক্ষণ পর্যন্ত ঘুম না আসবে একদম পরিপূর্ণ ঘুম না আসলে বিছানা যাবেন না মনে করেন রাত বাজে কেবল আটটা এখন এই সারের নামাজদের আজানি দেয় নাই এখন আপনি একদম প্রস্তুত হয়ে বিছানায় গেলেন ঘুমানোর জন্য কিন্তু আপনি ঘুমাবেন না কিন্তু আপনি কিন্তু ঘুমাবেন রাত দুইটা একটা বারোটার সময় তো এই যে সময়টা লং সময় আপনি বিছানায় থাকেন তখন শয়তান আপনাকে দেয় এর জন্য এই সময়ে ঘুম না আসা পর্যন্ত বিছানায় যাওয়া যাবে না আর একটা বিষয় বুঝবেন যখন আপনি দেখতে পাচ্ছেন যে আপনি টয়লেটে গিয়ে এই কাজটা বেশি করছেন টয়লেটে গিয়ে সময় আপনি নেবেনই না জাস্ট যাবেন প্রয়োজনটা সারবেন এবং সঙ্গে সঙ্গে বের হয়ে আসবেন টয়লেটে গিয়ে কোনোরকম চিন্তায় ডুবে যাওয়া অন্য কোনো কিছু করা অন্য কোনো চিন্তা করা যাবে না জাস্ট যাবেন হাজতটা পূরণ করবেন অ্যান্ড চলে আসবেন ঠিক আছে ইনশাআল্লাহ নাম্বার ওয়ান এটি আপনাকে জাস্টিফাই করতে হবে কোন সময় আপনি বেশি আগ্রহ পান এটা করার জন্য এটি এক নম্বর টিপস দুই নম্বর যে টিপস সেটি খুবই গুরুত্বপূর্ণ খুব মনোযোগ দিয়ে শুনুন এদিকে সবাই আমার দিকে চোখ দিয়ে থাকান সেটা হচ্ছেই কোনো মেয়ের দিকে বাজে চোখে তাকাবেন না সেটা যেই হোক না কেন পৃথিবীর কোনো মেয়ের দিকে কোনো প্রকার কুদৃষ্টি দিয়ে তাকানো যাবে না কুরআনে আল্লাহ তাআলা বলেছেন কুল লিল মুমিনিনা ইগুদু মিন আবসারিহিম ওয়া ইহফাযু খুরুজহুম জালিকা আজকালহুম আল্লাহ তাআলা বলছেন হে নবী আপনি বলে দেন মুমিন যেন সব সময় তার চোখকে হিফাযত করে সব সময় চোখকে নিচু রাখে কোন প্রকার কোন গায়রে মাহরাম কোন নারীর দিকে চোখ তুলে তা কখনো যাবে না আর মনে রাখবেন বেশিরভাগ যুবক এই যে মাস্টারবেশনটা করে প্রতিটা যুবকের অনুভূতিতে একটানা একটা মেয়ে থাকে এটা বড় সত্য কথা সে কোনো একটা মেয়েকে নিয়ে ব্যাডলি থিঙ্কিং করে এবং সে ঠিক সেই মেয়েটার চেহারাকে স্মরণ করে এই জঘন্যতম কাজটা করে ফর এক্সাম্পল অনেক যুবক দেখা যায় ভাবির প্রতি তার খারাপ চিন্তা আছে আবার অনেক যুবক দেখা যায় মামির প্রতি খারাপ চিন্তা রাখে অনেক যুবক দেখা যায় আশেপাশে এলাকার কোনো মেয়ের দিকে বাজে চিন্তা রাখে ফলে দেখা যায় যখন সে মাস্টারবেশন করে ওই সমস্ত মেয়েদেরকে ফিল করে এবং এই কাজটা সে করে এর জন্য কোনো দিন কোনো নারীর দিকে বাজে চোখে তাকাবেন না এবং কোনো প্রকার কোনো নারীকে নিয়ে বাজে কোনো চিন্তা মাথায় বিলং করবেন না দেখবেন যে আপনি ইউ উইল বি এবেল টু ওভারকাম দ্য অ্যাডিকশন অফ মাস্টরেশন ইনশাআল্লাহ আল্লাহ কোনো মেয়েকে নিয়ে বাল চিন্তা রাখা যাবে না দুই নাম্বার টিপস তিন নম্বর যে বিষয়টি সেটি এই ট্রাই টু ওভারকাম দ্য অ্যাডিকশন অফ পর্নোগ্রাফি ইউ হ্যাভ টু প্রোটেক্ট ইউর সেলফ ফ্রম এনি কাইন্ড অফ পর্নোগ্রাফি কোনো দিনও মোবাইল ফোনে কোনো প্রকার অশ্লীল কোনো ভিডিও দেখা যাবে না চাই সেটা ব্লু ফিল্ম হোক চাই সেটা হিন্দি গান হোক চাই সেটা কোনো পর্নোগ্রাফি হোক ফোনে থাকলে জাস্ট ডিলিট ইট না ডিলিট করে দেন এটা যখনই থাকবে এটা আপনার ওয়াচ করতে মন চাবে আর যখনই আপনি এটা ওয়াচ করবেন চোখের সামনে দেখবেন দেন আপনি মাস্টারবেশন করার জন্য বেশি উত্তেজিত হয়ে উঠবেন এর জন্য ডিলিট অল দ্য ন্যাকেড ভিডিওস ফ্রম ইউর ফোন অ্যান্ড ট্রাই টু ট্রাই টু ওভারকাম ইউর সেলফ ফ্রম এনি কাইন্ড অফ পর্নোগ্রাফি বের করে নিয়ে আসেন নিজেকে কোন প্রকার মোবাইলে বাজে ভিডিও থাকবেই না আমার আমার মোবাইলে থাকবে কোরআন তেলাওয়াত আমার মোবাইলে স্ক্রিনে লেখা থাকবে আল্লাহ ইজ ওয়াচিং মি ইন এভরি সিঙ্গেল টাইম আল্লাহ আমাকে সবসময় দেখছেন এটা সবসময় আপনি আপনার ওয়েলকামিং নোট লিখে রাখবেন দেখবেন যে আপনার বিবেকে বাধা দিবে যে আপনি কোন প্রকার পর্নোগ্রাফি দেখতে ইচ্ছা পোষণ করবেন এই জন্য তিন নম্বর যে কাজটি আপনার করবেন সেটি হচ্ছে কখনোই পর্নোগ্রাফি দেখবেন না পারা যাবে ইনশাল্লাহ এত আসতে বলেন সবাই বলেন ইনশাআল্লাহ এবার চার নাম্বার চার নাম্বারটা হচ্ছে খুব মনোযোগ শুনবেন ইফ ইউ আর টোটালি ইফ ইউ আর অ্যাডিক্টেড ডোন্ট স্পেন্ড টাইম যদি আপনার এই নেশা হয়ে যায় যে আপনি থাকতেই পারেন না একা একাকৃত সময় কাটাবেন না যখনই আপনি একা মনে রাখবেন আপনি একা না পাশে আর একজন আছে কে শয়তান খালি আপনার গুতাবে খালি অস্ত্র দেবে যে কর গুনাহাটা কর কারণ আপনি গুনাহা করলে লস আপনার লাভ শয়তানের এর জন্য ডোন্ট স্পেন্ড ইউর টাইম এলোম কখনো এক একা থাকবে না রুমে একা থাকবে না ফ্রেন্ডের সঙ্গে থাকবেন আব্বা আম্মার সঙ্গে থাকবেন আত্মীয় সঙ্গে থাকবেন বাইরে যাবেন ঘুরবেন খেলাধুলা করবেন একটু মোবাইল টিপবেন এদিক সেদিক করবেন কিন্তু একাকিত্ব সময় এক একা কাটাবেন না রুমে যখনই আপনি একা থাকবেন শয়তান অফ কোর্স ইন ডিড অ্যান্ড ভ্যারিলি আপনাকে সে দিবে এটা করার জন্য এই জন্য ইফ ইউ আর অ্যাডিক্টেড অ্যাবাউট মাস্টারবেশন দেন ডোন্ট স্পেন্ড ইউর টাইম এলোন এক একা থাকবেন না রাজিয়া সিংশাল আচ্ছা এটা হচ্ছে চার নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে টক উইথ গার্লফ্রেন্ড যদি গার্লফ্রেন্ড থাকে আগে তো করবেন দুই নাম্বার কখনো মেয়ের সঙ্গে ফোনে ইতিশপিটিশ করা যাবে এই যে রাতের বাজন একটা যুবক ফর এক্সাম্পল বলছি এখানে কারো এরকম কিছু নাই আমি বিশ্বাস রাখি এইটা যখন কোনো একজন যুবক রাতে কোনো মেয়ের সঙ্গে কথা বলে মেয়েদের ভয়েসটা হচ্ছে এমন একটা ভয়েস যে ভয়েসে পুরুষের যৌন যে চাহিদা এটা বাড়তে থাকে ফলে যুবকটা মাস্টারবেশন করতে বাধ্য হয় এজন্য যখন আপনি একা আছেন ট্রাই করেন একা হওয়ার থেকে বের হয়ে আসা এবং কখনো একাকিত্ব সময় কোনো মেয়ের সঙ্গে গার্লফ্রেন্ড হোক কোনো মেয়ে ফ্রেন্ড হোক ভাবি হোক মামি হোক অন্য যে কেউ হোক না কেন কারোর সঙ্গে একাকিত্ব সময়ে রাতের বেলা অন্য সময় কথা বলবেন না দেখবেন যে আপনার ভেতরে যে ফিলিংসটা যে অনুভূতিটা এটা বেশি একটা কাজ করবে না আপনি পারবেন ইউ উইল বি এবল টু ওভারকাম দ্য অ্যাডিকশন অফ মাস্টারবেশন ইনশাআল্লাহ আপনি পারবেন এটা দূর করতে ইনশাআল্লাহ তবে কোনো প্রকার কোনো মেয়ের সঙ্গে কথা বলা যাবে না এবার আসেন লাস্ট টিপস অ্যান্ড ফাইনাল এবং এটা সবচেয়ে মনোযোগ দিয়ে আপনার সকলে শুনবেন ইনশাআল্লাহ রাতে যখন আপনি ঘুমাতে যাচ্ছেন দেখেন মাস্টার বেসিন থেকে কেমন করে বের হয়ে আসবেন এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস এবং এটা আমার কাছে মনে হয় প্রত্যেকটা যুবকের অ্যাপ্লাই করা উচিত ইনশাআল্লাহ সে অবশ্যই হস্ত থেকে বের হয়ে আসতে পারবে সেটা হচ্ছেই যখনই আপনি বিছানায় যাবেন এটা হচ্ছে আপনার বালিশ সকলে মনোযোগ দিয়ে শুনবেন এটা আপনার বালিশ ঠিক বালিশের ডান পাশে কিংবা বাম পাশে কোরআন রেখে দেবেন কি রেখে দিবেন কোরআনে মসজিদ রেখে দিবেন একদম আপনার বিছানার সঙ্গে বালিশের পাশে বিশ্বাস রাখেন প্রিয় ভাইরা কোরআন যখন আপনার মাথার কাছে থাকবে তো যদি আপনার মাস্টারভেশন করতেও মনে চায় আপনি প্রচুর পরিমাণে এই বিষয়ে অ্যাডিক্টেড যা আপনি না করলে বাঁচবেনই না দেখবেন কোরআন পাশে থাকলে আল্লাহর রহমতে আপনার ভিতরে এই যে ব্যাড থিঙ্কিংটা যে আমাকে করতে হবে এটা না করলে আমি থাকতে পারবো না দেখবেন কোরআনের বদৌলতে আল্লাহ তাল্লাহ আপনাকে এই মাস্টার বেশন থেকে বাঁচাই দেবে সকলেই একবার পর্যন্ত সুহান আল্লাহ এটা বিশাল বড় একটা টিপস এর জন্য রাতে যখন ঘুমাতে যাবেন অথবা টেবিলে যখন পড়বেন এই যে আপনার টেবিল এই টেবিলের উপরে কোরআন শরীফ রাখবেন আবার যখন ঘুমাতে যাবেন আপনার বিছানার বালিশের ডান পাশে কিংবা বাম পাশে সুন্দর করে ক্রমা শরীফ রেখে দেবেন দেখবেন যে আপনি চাইলেও কোরআনকে পাশে রেখে মাস্টার বেশন আপনি কখনোই করতে পারবেন না যদি আপনি সত্যিকার অর্থে একজন মুসলমান হয়ে থাকেন আল্লাহ তালা আমাদেরকে এই ছয়টা টিপস অ্যাপ্লাই করার তৌফিক দান করুক আপনারা সকলেই পড়েন আমিন